গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও, সেটা হলো নর্থ স্টাইলে চিকেন ভর্তা। তো যেহেতু আমি ত্রিপুরার মেয়ে, তো আমাদের রাজ্যে ত্রিপুরা আছে, ট্রাইবালরা যেটা বলি, তো ওরা একটা ডিশ খায়, মানে চিকেন ভর্তা। তো মানে ওরা বেশিরভাগ ভাঙ্গুইয়ের সাথে চিকেন ভর্তাটা খায়। তো এই চিকেন ভর্তাটা আমরা বাঙালিরাও বানিয়ে থাকি। তো এটা আমরা কি করে বানাই, তো ত্রিপুরাতে এটা আমরা কি করে বানাই সেটাই মানে তোমাদের সামনে বন্ধুরা শেয়ার করছি। তো নর্থ ইস্ট স্টাইলে চিকেন ভর্তাটা বানানোর জন্য ফার্স্টে দেখো কড়াইয়ের মধ্যে আমি কি করলাম। ফার্স্টে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি অনেকগুলি শুকনো লঙ্কাগুলি টেলে নিয়েছি। তো তারপর এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনগুলিকে দেখো, চিকেনগুলি কিন্তু এরকম সাইজের পিস করে নিয়েছি। তো এরকম স্টাইলের সুন্দর করে আমি এগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ, যেহেতু আমার এগুলিকে সেদ্ধ করতে হবে, যাতে সেদ্ধটা যেহেতু একটু তাড়াতাড়ি হয়, তার জন্য পিসগুলিকে আমি একটু ছোট ছোট করেই নিলাম। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আমি লঙ্কাগুলিকে খুব ভালো করে টেলে নিচ্ছি। আর এই ভর্তাটা যত ঝাল হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো তার জন্য আমি আমার পরিমাণ মতো শুকনো লঙ্কা নিয়েছি। তো যে যত ঝাল খেতে ভালোবাসো তত কিন্তু মানে শুকনো লঙ্কা ব্যবহার করবে। আর এটা বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবে, এতে মানে খেতে খুব মানে এত ভালো লাগে, মানে কি বলবো। তারপর দেখো শুকনো লঙ্কাগুলিকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে সেখানে কিন্তু আমি চিকেনগুলিকে দিয়ে দেব। তো চিকেনগুলিকে সেদ্ধর জন্য আমি দিয়ে দিলাম। তো সামান্য একটু নুন দিয়ে দেব আর জলটা একটু বেশি দেবো, যাতে কারণ চিকেনটা যাতে খুব ভালো করে যাতে সেদ্ধ হয়। এটা যত সুন্দর সেদ্ধ হবে চিকেনটা, মানে ভর্তাটা কিন্তু এতই খেতে ভালো লাগবে। তো তারপর এটার মধ্যে নুনটা বন্ধুরা দিয়ে দিলাম। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি পরে আরেকটু জল দিয়েছিলাম, কারণ আমার লেগেছিলো যে জলটা কম। তো সেক্ষেত্রে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা একদম আস্তে আস্তে এটা সিদ্ধ হোক, খুব ভালো করে যেহেতু সিদ্ধ হতে হবে, কারণ এটা কিন্তু সবটা মাংস কিন্তু সেদ্ধর উপরেই খেয়ে খাওয়া। তো দেখো আমার মাংসটা প্রায় বন্ধুরা আমি প্রায় আধা ঘন্টার উপরে সেদ্ধ করেছিলাম। তো দেখো আমার মাংসটা কিন্তু প্রায় এখানে সিদ্ধ হয়ে গেছে।
তো এখন এই জলটা কিন্তু ফেলবো না, কারণ এই জলটা যদি ফেলি তাহলে কি হবে, মাংসের যে টেস্টটা সেটাই চলে যাবে। এই জলটাকেও একবারে শুকিয়ে নেবো, শুকিয়ে কিন্তু সাথে সাথে নামিয়ে ফেলবো, শুকিয়ে কিন্তু টালবো না। শুকিয়ে যদি একটু পরে নামাই তাহলে কিন্তু এটাকে টালা হয়ে যাবে। তো শুকিয়ে কিন্তু সাথে সাথে এটাকে নামিয়ে ফেলবো। তো দেখো, জলটাকে আমি এভাবে আর একটু টেনে গেলে কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু বন্ধুরা রুটি দিয়ে, যেহেতু আমরা বাঙালি, এটা আমরা রুটি দিয়ে খাই, আর আমরা খাই ভাঙ্গুইটা দিয়ে। তো যেহেতু আমার কাছে ভাঙ্গুই, মানে আমি এত ভাঙ্গুইটা খেতে ভালোবাসি না, তো আমি রুটিটাই খেয়ে খাই। কারণ বিন্নি চালের ভাত দিয়ে ভাঙ্গুইটা আমার খেতে কীরকম যেন একটা আঠা আঠা একটা ভাবটা লাগে, সেই কারণে আমার সেটা ভালো লাগে না। আমি এক দুইবার খেয়েছিলাম, কিন্তু ভাঙ্গুইটা আমার এত ভালো লাগেনি। কিন্তু চিকেন ভর্তাটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। আর এটার মধ্যে আমি ব্যবহার করব আদা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি হলো, পেঁয়াজগুলি তুমি যত চিকন পারো এত চিকন ফলি ফলি করলেই কিন্তু ভালো লাগবে, মানে যত চিকন হয় এত চিকনই ভালো লাগবে। তো দেখো, তারপর দেখো আমি এখানে নিয়েছিলাম একটু নুন। নুনের মধ্যে কিন্তু মরিচগুলিকে, লঙ্কাগুলিকে নিয়ে খুব ভালো করে সেগুলিকে কিন্তু পিষে নিচ্ছি, মানে খুব ভালো করে সেগুলিকে ডলে নিচ্ছি। তো খুব ভালো করে সেগুলিকে ঝিরিঝিরি করতে হবে, মানে হাত দিয়ে, হাতের সাহায্যে। তো আমি খুব ভালো করে সেগুলিকে করে নিচ্ছি। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। আর আমার ভিডিওটি বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু, সরি, আমার ভিডিওটাতে মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। আর এই আমার ত্রিপুরা স্টাইলে, মানে নর্থ ইস্ট স্টাইলে ভর্তা রেসিপিটা কারা কারা প্রথমবার দেখেছো, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো এই রেসিপিটা কবে ধরে তোমাদের সামনে শেয়ার করবো, শেয়ার করবো ভাবছি, কিন্তু আমার হয়ে উঠছে না সময়ের জন্য। তো ফাইনালি আজকে তোমাদের সামনে আমি শেয়ারই করলাম। তো দেখো, এখন মরিচগুলি আর আদা কুচিগুলি কিন্তু নিয়ে খুব ভালো করে আমি কিন্তু মেখে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে। আর এটা কিন্তু যত পেঁয়াজগুলি যত পলি পলি করবে, এতই কিন্তু খেতে কিন্তু এটা কিন্তু ভালো লাগবে। তো আমি কিন্তু খুব ভালো করে সেগুলিকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো, আমি খুব হাতের সাহায্যে এগুলিকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা, একদম যাতে মরিচের ফ্লেভারটা যাতে একদম যাতে পেঁয়াজের মধ্যে চলে যায়, সেই এই পরিমাণ দেবে। তো যত ঝাল এটার, মানে পুরো সম্পূর্ণটা ব্যবহারই করবে এটা ঝালের উপর। আর আদা কুচিটা একটু বেশি দিবে, কারণ আদাটা আবার চিকন, মানে ছোটো ছোটো করে আদাটা দিতে হবে, না হলে কিন্তু আদা আবার বেটে দিলে হবে না, আদাটা এইভাবে পলি পলি করে কিন্তু দিতে হবে।
তো তারপর আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলি পেঁয়াজের ফ্লেভার, আদার ফ্লেভার, লঙ্কা মরিচের ফ্লেভারগুলি যাতে খুব ভালো করে যাতে এটার মধ্যে যাতে মেশে যায়। এটার মধ্যে আমি কিন্তু বন্ধুরা সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করেছিলাম, বেশি না, জাস্ট একটু, কারণ এটা তেল ছাড়া খেতেই ভালো লাগে, কিন্তু যেহেতু আমরা বাঙালি, তেল ছাড়া আমরা কিছুই খেতে পারি না। তো আমি আবার সেখানে মিষ্টুকে দিচ্ছিলাম টেস্ট করার জন্য যে সব কিছু ঠিক আছে কি না। তো খেয়ে বলছিল যে আরও ঝাল লাগবে, তো পরে আমি আবারও একটু ঝাল অ্যাড করেছিলাম। দেখো আমি কতগুলি মরিচ দিয়েছি, তারপরেও কিন্তু এটা কিন্তু ঝাল হয়নি, কারণ এটা সম্পূর্ণটাই ঝালের উপর, কারণ এটা খেয়ে চোখ মুখ দিয়ে জল আসতে হবে, না হলে এটা খেয়ে কিন্তু টেস্ট লাগে না। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে যে ট্রাই করবে, ট্রাই করে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। তো আমি মোটামুটি সবগুলি মরিচই দিয়েছিলাম, জাস্ট একটাই ছিল। আমি প্রায় 7 থেকে 8টা শুকনো লঙ্কা নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করে দেব। আমার নর্থ ইস্টের চিকেন ভর্তা একদম রেডি। তো দেখেই জিভে জল আসানোর মতো। তো আমার তো এখনও দেখে জিভে জল চলে এসেছে, এবং এটা এত টেস্টি হয়েছিল, মানে বন্ধুরা কি বলবো। তো এই রেসিপিটা অবশ্যই কিন্তু রুটির সাথে খাবে, আর না হলে ভাঙ্গুই, যেটা বিন্নি চালের ভাত বলি সেটাকে, নর্মাল ভাত না কিন্তু সেটা ভাঙ্গুইয়ের সাথেই খেতে হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।